আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষার পরে বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক পদে একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা অবলিক শিক্ষা থানার স্থানীয় স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেওয়া রয়েছে পদের নাম সহকারী শিক্ষক, বেতনক্রম, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বেতন গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। পদের সংখ্যা দশ হাজার দুইশো উনিশ। বয়সসীমা দেওয়া রয়েছে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একুশ থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ফোর স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও ফাইভ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট, স্নাতক বা সমমান বা সমমানের ডিগ্রি। এখানে বলা হয়েছে মানে আপনার যদি জিপিএ ফোরের মধ্যে হয় তাহলে আপনাকে অবশ্যই টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে এবং জিপিএ যদি ফাইভের মধ্যে হয়, মানে আপনার রেজাল্টটা যদি জিপিএ ফাইভের মধ্যে হয় তাহলে আপনাকে টু পয়েন্ট এইট জিরো সর্বনিম্ন নাম্বার পেতে হবে। এর নিচে পেলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না, সেই কথাটাই এখানে বলা হয়েছে। নিচের দিকে রয়েছে শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আট নভেম্বর সকাল দশটা তিরিশ মিনিট হতে এবং শেষ হবে একুশে নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিটে। দুই নম্বর দেওয়া রয়েছে H T T P dot slash T P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। আপনার অনলাইন ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে নিচের দিকে দেওয়া রয়েছে পরীক্ষার ফি বাবদ আপনাকে অনলাইনে আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে একশত টাকা এবং সার্ভিস চার্জ ও ভ্যাট সহ বারো টাকা, সর্বমোট আপনাকে একশত বারো টাকা পেমেন্ট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এবং আপনারা এই পিডিএফ সার্কুলারটি কীভাবে অনলাইন থেকে বের করবেন সেটা যদি আপনাদেরকে একটু বলে দিই, তাহলে আপনার আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার থেকে ক্রোম অথবা ফায়ারফক্সে গিয়ে সার্চ করবেন D P E dot Teletalk dot com dot B D লিখে সার্চ করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে যেটি রয়েছে সেখানে একটি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে সম্পূর্ণ পিডিএফ ফাইলটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা সম্পূর্ণ পিডিএফ ফাইলটি পড়ে ভালোভাবে বুঝে শুনে তারপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।